শ্বশুর শাশুড়িদের যদি নুন বেচাকেনা করার কোনো প্রতিযোগিতা চলতো, সেখানে আমার শ্বশুর শাশুড়ি সর্বপ্রথম হতো। কেন বললাম জানেন? আমার শ্বশুর শাশুড়ি এত সুন্দর করে অভিনয় করে, তাদেরকে পুরস্কার দিতে হতো না, তারা তো পুরস্কার ছিনিয়েই নিয়ে আসতো। আমি আমার স্বামীকে বলতেছিলাম, শবে বরাতে ছুটি যাচ্ছে, বুড়িকে নিয়ে আপনাদের বাড়ি থেকে ঘুরে আসেন। তো উনি আমাকে হেসে উঠে উত্তর দিল, সপ্তাহ শেষ হয়ে কবে যে একটা ভালো দিন আসে এটাই তো বুঝতে পারি না। তুমি রুটি বানানো শেষ করে আমায় ডাক দিও। আমি বুড়িকে নিয়ে ঘুমাতে গেলাম। তো বলি কি শাশুড়ি মা, যেখানে নিজের সন্তানের মান অভিমানের ভাষা বুঝতে পারেন না, সেখানে আমি তো পরের মেয়ে, আমার ভাষা বুঝতে গেলে আপনাকে ডিকশনারি খুঁজে বের করতে হবে। যেখানে নিজের সন্তানেরই কদর করতে জানেন না, সেখানে পরের মেয়ের কদর কি করে বুঝবেন? আপনার ছেলে যদি আপনার রাজপুত্র হয়ে থাকে, আমি তো ছিলাম আমার বাবার রাজকন্যা, বুঝলেন না।